একটা কথা বলছি, তোমাদের কি আমার ভিডিও ভালো লাগছে না? তোমরা কেউ দেখছো না কেন? তাই আমি আজকে তোমাদের সঙ্গে কথা বলতেই ভিডিওটা করেছি। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আজ আর অনেক বেলা করে তোমাদের কাছে আসলাম, অনেক বেলা হয়ে গেছে। গুড মর্নিং বলবো না, এই জন্য একটু ব্যস্ত ছিলাম, ওই জন্য তোমাদের কাছে আসতে পারিনি তাড়াতাড়ি। দুপুরবেলা এখন দেখো দুপুর হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া করব। তোমাদের কিছু বলার আছে আমার, আমি পরে তোমাদের সঙ্গে বলবো, তোমাদের কাছে একটু কথা বলবো তোমাদের সঙ্গে। তোমরা আমার ভিডিও কেউ দেখছো না, কেউ লাইক শেয়ার কমেন্ট কিছুই করছো না, তোমাদের কিছু বলার আছে আমার। খাওয়া দাওয়া করে নিই, তারপরে বলবো না। তোমাদের কি আমাকে একদমই ভালো লাগছে না ভিডিও দেখতে? তোমরা কেউ ভিডিও দেখছো না আমার, প্লিজ ভিডিও দেখো। দেখো আমি এখন ভাত বেড়ে নেবো, খাওয়া দাওয়া করে নিই। ছোটো ছেলেকে খেতে দিয়েছি। দেখো সর্ষে বাটা দিয়ে ভোলা মাছ করেছি আজকে, সর্ষে বাটা দিয়ে ভোলা মাছ,
আমায় দাও।
ডিমের ঝোল রয়েছে, হ্যাঁ কালকের,
ডিমের ঝোল বাসি, বাসিটা বলো। এই বেরিয়েছে কালকে। বাচ্চা ডিমের ঝোল।
পটল আলুর তরকারি, ডাল। আমাদের আজকে এই রান্না সিম্পল। এখন সবার ভাত বাড়বো, ভাত বেড়ে আমরা খাওয়া দাওয়া করব। স্নান করতে গেছে, ও আসবে, ওকেও খেতে দিয়ে দেবো, তারপরে আমি খাবো। ঠিক আছে বন্ধুরা, আমি খাওয়া দাওয়া করে নিই। দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন আমরা একটুখানি বেদানা আর একটু নেশপাতি কেটে নিয়েছি, ওই ছেলেকে দেবো, খাবে। শরীরটা খারাপ তো, জ্বর হয়েছিল, ফল খেতে চায় না মোটেই, জোর করে খাওয়াবো। তোমরা আমার সঙ্গে থাকো, পরে কথা বলছি।
তারপরে
হ্যালো বন্ধুরা, তোমাদের একটা ব্লগ কিছুই করিনি, কারণ ব্লগের আমি কিছুই তুলিনি, খালি খাবো সেগুলোই তুললাম, ভাত বাড়লাম, মাছ রান্না করেছি সেটাই দেখালাম, আর কিছুই করিনি। তোমাদের বলছি ভিডিও বানাতে আর মন চাইছে না, কারণ তোমরা আমার ভিডিও কেউ দেখছো না, লাইক শেয়ার কমেন্ট কিছুই নেই, সাবস্ক্রাইবার নেই, কিছুই নেই, তোমরা কেউ দেখছোই না, ভিউজ বাড়ছেই না, কেন জানি না তোমাদের কি হয়েছে। তোমাদের হয়তো আমাকে ভালো লাগছে না। আমি চাই তোমরা একটু দেখো, সাপোর্ট করো, কীরকম ভিডিও বানাবো সেটা একটু কমেন্টে জানাও। আমি চাইছি তোমরা একটু বলে দাও আমাকে কীরকম ভিডিও আমি বানাবো, তাহলে আমার একটু সুবিধা হবে বুঝতে। আমি কিছুই বুঝতে পারছি না তোমরা কি বলতে চাইছো, কিন্তু কেউ দেখছোই না। তোমরা একটু প্লিজ দেখো, সেটাই আমি চাই, তোমরা একটু দেখো। সবাই তো প্রথমে সব কিছু পারে না, আমিও শিখতে চাই, তোমরা আমাকে জানাও কমেন্ট করে যে আমি কীরকম ভিডিও বানাবো। কীরকম ভিডিও বানাবো বললে আমি সেরকম ধরনের ভিডিও বানাবো। ব্লগে যেরকম যেরকম করতে হয় আমি চেষ্টা করব সেরকমই করতে। তোমরা যদি আমাকে বলো আমি চেষ্টা করব। ঠিক আছে বন্ধুরা, কতদিন ধরে শরীরটা ভীষণই খারাপ ছিল, জ্বর হয়েছিল, কাশি হয়েছিল, তাই ভালো করে ভিডিও বানাতে পারিনি। এখনও কাশি আছে, সর্দি কাশি জ্বর, দুই ছেলেরও শরীর খারাপ হয়েছিল, খুব জ্বর হয়েছিল, সঙ্গে আমারও এখনও কাশি আছে, তাই জন্য ভালো করে ভিডিও বানাতেও পারিনি আমি। তোমরা কেউ দেখছো না, তার মধ্যে তোমরা না দেখলে আমার তো মনটা ভেঙে যায় না বলো। তোমরা প্লিজ সাপোর্ট করো, সেটাই আমি চাই, তোমরা সাপোর্ট করো, লাইক শেয়ার কমেন্ট করো। আশা করি ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। তোমরা যদি কমেন্টে জানাও তাহলে আমি চেষ্টা করব ভালো ভালো ভিডিও দেওয়ার। ঠিক আছে বন্ধুরা, আজকের মতন এখানেই রাখছি, টাটা। এখানেই শেষ করছি ভিডিওটা, টাটা। তোমরা সবাই ভালো থাকো। আমার যদি ভুল ত্রুটি কিছু হয়ে থাকে তোমরা সবাই ক্ষমা করো। রাখছি বন্ধুরা, টাটা বন্ধুরা, টাটা টাটা।